অবশ্যই বেশ উত্তেজিত লাগছে এবং ভালো লাগছে যে আপনারা এতজন সবাই মিলে জড়ো হয়েছেন এবং সিনেমাকে উৎসাহিত করছেন, উদযাপন করছেন, সেটাই সবচাইতে ভালো লাগার জায়গা। মনে হওয়ার কিছু নেই। এই ধরনের যদি আপনাকে নির্বাচিত করা হয়, যে হয়তো আপনাকে পুরস্কার দেওয়া হবে, সেটা ভয়েরই বিষয়। তার কারণ হচ্ছে যে পুরস্কার দেওয়া মানেই হচ্ছে তাকে একটা ওয়ার্নিং দেওয়া যে এই অবধি মোটামুটি শিখেছো, এরবার আরেকটু ভালো করে শেখো, সেই জন্যেই তোমাকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে। তোমার শেখাটা ভালো, মানে এখনও সম্পূর্ণ হয়নি, আরও ভালো করে একটু শেখো।
ললয় থেকে এক্সাইটেড না নার্ভাস?
নার্ভাস, তার কারণ হচ্ছে প্রথমবারে যখন ইরান এবং ভ্লাদিভস্তকে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিলাম, তারপরে 5.5 মাস কাজ ছিল না। এবারও যদি দেয়, তারপর আবার কতদিন কাজ থাকবে না আমি জানি না।
আপনার তো নতুন মুভি 5 নম্বর সংলগ্ন রিলিজ করেছে, তো সেটা উনি তো ডিরেক্টর, আপনি তো অ্যাক্টরের।
আমার নয়, মানসী সিনহার। আমি একজন অভিনেতা। হ্যাঁ,
সেক্ষেত্রে অন্বেষাদি ছিল বা আরো অনেকে ছিল, তাদের সঙ্গে কাজ করে কেমন লেগেছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ইন্টেলিজেন্ট মেয়ে এবং ওরা নতুন ছেলে মেয়ের মধ্যে খুবই ভালো, খুবই ভালো।
Okay, thank you.
Thank you.